জন মানেই ডন, বিপিএল মানেই ফরচুন বরিশাল, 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 বরিশাল। আজগো বোলিং লাইন, এ বোলিং লাইন কি আজগো হুগনা খাইছে নাকি কি বিল বোলিং করতে আছে? আজগো বোলিং লাইন এতটা খারাপ হইলে আজগো দি মুগ হদে আন্দা লাগবে এখন। মুগো হদে আন্দা ছাড়া কোনো উপায় নাই। খুলনা যে হারে পিটাইতে আছে আর যে হারে পিটাইছে, হ্যাঁ তো মানে বাপুরে বাপু, এই বোলিং লাইন এতটা খারাপ হইল কিভাবে? ফুলার বল করছে 3 ওভার, 3 ওভারে 32 রান দিছে না নবী, মোহাম্মদ নবী, সে 4 ওভার করছে, 4 ওভারে 22 দিছে। এমদাদত, এমদাদত সেও 4 ওভারে 45 রান দিছে। আশরাফ তিনিও 4 ওভারে 49 রান দিছে নেব। তানভীর হোসেন 1 ওভারে 16 রান দিছে। রিশাদ হোসেন 4 ওভারে 22 রান দিছে। এর মধ্যে উইকেট পাই গেছে, 5টা উইকেট গেছে। 5টা উইকেটের মধ্যে আশরাফ নেছে তিনটে, একটা নেছে ফুলার, একটা নেছে নবী, একটা নেছে এমদাদত। তো মিলাই দিলে গিয়া আজকে আমাদের বোলিং লাইন এতটা দুর্দান্তভাবে খারাপ হয়েছে তা বলার বাইরে। এখন যদি ব্যাটাররা যদি আবার হুগনা খায়, তাহলে তো আমরা হুগনার উপরেই পড়িয়ে থাকবো, আমরা তার ভিজার মধ্যে যাই পারবো না। কারণ বোলিংরা যেভাবে আজকে হুগনা খাইছে, এছাড়া এখন যদি ব্যাটাররা হুগনা খায়, সাথে সাথে তো সবাই গেছে। তো আজকে যদি এই ইনিংস, এই যে খুলনার ইনিংসগুলো যেভাবে তারা তৈরি করছে ইনিংসটা, এই ইনিংসটা যদি পরপর মেহেদি মিরাজ আর যে নাইম নামছে, তো মেহেদি মিরাজ 18 বলে 29টা রান করছে, তারপর নাইম সে 52 রান, 51 রান করছে 27 বলে। এই যে দুইজনের ইনিংস তৈরি হয়েছিল একটা, এই ইনিংসটা যদি মেহেদি মিরাজ আউট না হইতে, স্যার তো শেষ পর্যন্ত পায়ে ব্যথা পাইছে। যাই হোক, পায়ে যদি বলে না পাতে রস নাকি রাস নাকি এ প্লগ 15 বলে 20 করছে, আফিফ 27 বলে 32 রান। তো এই যে ধরেন তাদের যে একটা ইনিংস তৈরি হয়েছে, বরাবর যদি ইনিংসটা যদি না ভাঙতে পারতো তাহলে তো গোল্লায় যাইতে। এই যে তারা টার্গেট দিয়েছে 187 করছে, 88 করতে হইবে মগো। তো এই যে ফরচুন বরিশাল আজকে যে হুগনা খাইছে বাবু, সেটা বোঝা যায়। বোলিং লাইন এতটা খারাপ হইলে তো কেমনে হবে? এই ব্যাটাররা যদি এখন আবার যদি হুগনা খায় তাহলে তাদের অবস্থাটা হইবে নাকি? তাহলে মোরা দর্শক বাহিনী, মোরা দি সবজি পাতা খাম, এছাড়া কোনো উপায় আছে? তো আজকে দুর্দান্ত ছিল। তবে এ ফরচুন বরিশাল মানে আগুন না, ফরচুন বরিশাল মানে অলরাউন্ডার না, ফরচুন বরিশাল মানেই সেরা না, ফরচুন বরিশাল মানেই একটা ব্র্যান্ড না। তো যাই কও না কও, ফরচুন বরিশাল তোমরা যদি 200 কাটতা তাও তারা লইয়া যাইতো, তাও তারা ফরচুন বরিশালের প্লেয়ার। তোমরা তারা ডাব্বা মারছে ব্যাটিং লাইন, তা তো হয়েছে কি, তারা তো অলরাউন্ডার, তারা তো তাতে তোমার ব্যাট দিয়ে লইয়ে যাবে।
ব্যাটের দিক তো তাদের হাতে আছে না, যাই কও না কও, যেটাই কও না কও, ফরচুন বরিশাল এ ম্যাচও খুলনাকে ডাব্বা মারাবে। খুলনা তো ভালো, রংপুরকেও হারিয়ে তারপরে এবার বিপিএলে কাপ আনবে, তাতে মিস নেই, তাতে কোনো সন্দেহ নাই। সন্দেহ যদি করো তাহলে যাই তুমি করতে পারো, অত মিস নেই। এরা ডাব্বা মারছে তারা ঠিক আছে, মানতে পারি, বোলিং লাইন এতভাবে ডাব্বা মারছে, এত দিক থেকে খারাপ হয়েছে, সেটা দুর্দান্তভাবে একদম খারাপ। মানে গত ম্যাচগুলোর অনুসারে আজকে ম্যাচে বরিশালের বোলিং লাইন এতটা খারাপ হইলে তো হইবে না, বোলিং লাইন তো ধরতেই পারে না। যে প্লগ আশরাফ গত ম্যাচে সে 4 ওভারে মাত্র রান দিয়েছিল 7টা, উইকেট নিয়েছিল 5টা। তো এই ম্যাচে ইয়া সে তিনটে উইকেট নিয়েছে, দেখতে লই। আশরাফ মানে ফাহিম আশরাফ দুইটা উইকেট নিয়েছে, রান দিয়েছে 49 রান। তো কোথার মানে কতটা আমাদের পরিবর্তন সেটা তো বোলিং লাইন দেখে আমরা বুঝতে পারতেছি। এতটা পরিবর্তন থাকলে আমরা সামনের দিকে খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো। অভিনন্দন ফরচুন বরিশাল, মানে অগ্রিম তোমাদেরকে অভিনন্দন জানাইছিলাম যে কাপ জেতার আগেই, মানে ম্যাচ খেলার আগেই ফরচুন বরিশাল ভাই কাপ বাটা সর, ফরচুন বরিশাল কাপ নেবে, তো মিস নেই। আর আজকে খুলনাকে ডাব্বা মারবে।